এই, তুমি কি আমায় রিয়েলাইজ করো না? এই, তুমি কি আমায় রিয়েলাইজ করো না?
<laughs> এ কি এ কি, তুমি ওরমভাবে হাঁটছো কেন?
এই শুনছো, তুমি কি আমায় রিয়েলাইজ করো না?
এই দেখো, আমার না এরম ভাবে হাঁটতে ভালো লাগে।
হ্যাঁ, এ বাবা, তোমাকে এভাবে হাঁটতে ভালো লাগে?
হ্যাঁ।
এ তোমার মনে হয় না যে এটা ছাড়াও অন্যভাবে হাঁটা যায়?
ওই ওই দাদা দাদা, ওই ওই তুই দাদা, আমি দাদা, ওই ওই দাদা দাদা, ওই।
চেষ্টা করো দেখি কীভাবে হাঁটা যেতে পারে।
এই দেখো,
আরে বাবা, আস্তে আস্তে, তোমার তো দেখি আমারই ভয় লাগছে।
আমার না আমার না এরকম ভাবে হাঁটতে ভালো লাগে।
আচ্ছা, এই এটা এইগুলো এগুলো ছাড়াও তো হাঁটা যায়। এই এইরকমভাবে এই যে এই এই প্রকারটা দেখালে, তার আগে আর একটা প্রকার, তো এটা ছাড়াও তো আরও হাঁটা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা কীরকম হতে পারে দেখি। বাহ, এই হাঁটাটা তো বেশ সুন্দর। বাহ, এটা তো বেশ ভদ্রলোকের হাঁটা বলে মনে হচ্ছে।
নমস্কার।
ও, তার মানে তুমি এই হাঁটাটাও জানো?
নিশ্চয়ই।
তাহলে তুমি এই ভাবেই হাঁটবে তাহলে, ঠিক আছে?
ঠিক আছে।
এইভাবেই হেঁটো ভাই। ওই হাঁটাগুলোর চেয়ে আমার এই হাঁটাটা আরও বেটার,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?